ঘটনা ঘটেছিল, গ্যাস গাড়িটা আপনার এদিক থেকে আসছিলো কলকাতা হয়ে, যেত মালদার দিকে। দিয়ে আপনার ওই সাতটা তিরিশ থেকে চল্লিশ মিনিট ওই টাইমটাতে আমাদের তারাবির আজান হয়েছিল। তো ওই আজানের সময়তে আমাদের মোড়ে অনেক লোক ছিল। ওই আজানটা হয়েছিল বলে আমাদের ওই লোকগুলো অনেকটা বেঁচে গিয়েছে, আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। তো সেই দুর্ঘটনা থেকে এখনও পর্যন্ত আমাদের সারা রাত আমাদের প্রশাসন আমাদের সাথে এসে আমাদেরকে সতর্ক করে আমাদের বাড়ির এবং আমাদের গ্রামের মেয়ে ছেলে যতটাই আমাদের কাছে ছিল ওনাদেরকে সবকে কোনো কোনো গ্রাম পাঠিয়ে দেওয়া হয়েছিল। আমাদের প্রশাসন এসে আমাদেরকে বলেছিল এবং আমাদের সারা রাত বিজলি বন্ধ করা হয়েছে এবং আমাদের কোনো আগুন জ্বালানোর মানাই করেছে। তারপরে আমরা খুব অসুবিধাতে আমরা রাত বাস করেছি, কিন্তু আমাদের প্রশাসন এবং আমাদের সাথেই ছিল। তো আমরা এই গ্যাস লিক হওয়ার পরে তিনটা পঁয়ত্রিশ মিনিটে ঠিক হয়েছিল, ওই ওই লোক এসেছিলো, এসে এখনও পর্যন্ত গাড়িটা তোলানোর ব্যবস্থা হচ্ছে না। কিন্তু আমাদের গ্রাম এখনও পাশে দুটো তিনটে গ্রাম আছে, ওই গ্রাম এখনও পর্যন্ত মানে মর্মর অবস্থা হয়ে আছে, মানে ছোটো বাচ্চা থেকে শুরু করে সব কিছু। আমরা কেউ কেউ মাঠেও বাস করেছি, হ্যাঁ, এক দু কিলোমিটার গিয়েও মাঠেও বাস করেছি।